হরিদাস।
ওরে বাবারে, আমার হাঁসের ডিম চুরি হয়ে গেছে।
মানুষজন থেমে হরিদাসের চারপাশে ভিড় করছে। কেউ বলছে, এ তো চুরি, বেচারা হরিদাস। গোপাল।
কি ব্যাপার, হাঁসের ডিমও চুরি হয় নাকি?
হরিদাস।
হ্যাঁ গোপাল, চোর ধরতে হবে। গোপাল, মহারাজের কাছে বিচার চাইবো আমি।
রাজা।
গোপাল, তুই কি চোর ধরতে পারবি?
গোপাল।
অবশ্যই মহারাজ, তবে একটু বিশেষ ব্যবস্থা লাগবে।
গোপাল।
এই হাঁস চোরকে চিনতে পারে। চোর সামনে এলে হাঁস ডাকবে।
সবাই হাঁসের সামনে দিয়ে হাঁটছে। হাঁস একদম চুপ। গোপাল, পেয়ে গেছি, চোর এই লোকটাই। রাজা, কিন্তু হাঁস তো ডাকেনি। গোপাল।
আমি হাঁসের গায়ে কালো কয়লার গুঁড়ো মেখেছিলাম। যে চোর, সে হাঁসকে ছোবে না, তাই তার হাতে গুঁড়ো লাগেনি।
রাজা।
গোপাল, তুই শুধু বুদ্ধিমান না, মজারও বটে।
আপনার একটা সাবস্ক্রাইব আমার জীবন পাল্টে যেতে পারে।